থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় শহর হচ্ছে ফুকেট। দেশটিরও সবচেয়ে বেশি পর্যটক আসে এখানে। তাছাড়া ফুকেটের অপূর্ব সৌন্দর্য দেখতে বিশ্বের পর্যটকরাও এখানে ছুটে আসে। ফুকেটের জনপ্রিয় স্থান হচ্ছে ফুকেট বিচ। পাহাড়, নীলাভ সমুদ্র, সবুজ গাছ, অপূর্ব আবহাওয়া সব মিলিয়ে পৃথিবীর সেরা সব বিচের মধ্যে একটি। শুধু তাই নয়, ফুকেট থাইল্যান্ডের একটি উন্নত অঞ্চলও বটে। দেশটির দামি কিছু restaurant, night club, resort, park, zipline সব মিলিয়ে ফুকেট সেরা। সো হ্যালো এভরিওয়ান, আজকের আমার এই ভিডিওতে আপনাদেরকে ফুকেটের খুঁটিনাটি সব ডিটেইলস আমরা শেয়ার করব। সো প্রথম দিন আপনারা দেখতে পেরেছেন যে আমরা কিভাবে ইউএস বাংলা এয়ারলাইন্সে করে ব্যাংককে ল্যান্ড করলাম এবং পরে আমরা ট্রানজিটের পর ফুকেট এসে পৌঁছালাম। তো আজকে আমরা সেই ডিটেইলস আপনাদেরকে শেয়ার করব, আমাদের ফুকেটের হোটেল স্টে থেকে শুরু করে সব কিছু। আমাদের লাস্ট ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন আমরা ফুকেট এয়ারপোর্টে পৌঁছেছিলাম প্রায় 9টা বা 9:30টার দিকে। তো এরপর এয়ারপোর্ট থেকে আমাদের ট্রান্সফারের জন্য গাড়ি এসেছিল এবং গাড়িতে করে আমরা আমাদের হোটেলে চেক ইন করতে করতে রাত 11টা বা 11:30 বেজে গিয়েছিল। তো হোটেলে ঢুকেই আমরা রুম পেলাম প্রায় আধা ঘন্টার পর। সো আধা ঘন্টার মধ্যে আমরা চেক ইনটা সেরে ফেললাম, যা যা ফর্মালিটিস লাগে সব পূরণ করে ফেললাম। সো আরেকটা কথা বলে রাখি, তাদের হোটেলে যখন আমরা চেক ইন করেছিলাম তারা আমাদের কাছ থেকে 2000 বাথ, থাই বাথ নিয়েছিল সিকিউরিটি পারপাসে। সো এটা আপনারা খেয়াল রাখবেন যে এসব হোটেলে গেলে আপনাকে কিছু টাকা সিকিউরিটি মানি হিসেবে দিতে হবে। সো সেক্ষেত্রে আপনাদের একটু চেক ইন করার সময় বেশি করে টাকা সাথে রাখতে হবে। তো চেক ইন করার আগে আমরা ওদের রুফটপটা একটু ঘুরে নিলাম। তারা আমাদেরকে welcome drinks হিসেবে এটি দিল। সো রুমটি পেতে আমাদের প্রায় 30 থেকে 40 মিনিট সময় লেগেছিল। এরপর আমরা রুমে চেক ইন করে ফেললাম। রুমে ঢুকতেই একটা সেফটি লকার, দেন একটা ছোট ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি। এরপর টি কফি বানানোর স্টেশন, এখানে যা যা প্রয়োজনীয় জিনিস লাগে সবই এখানে ছিল। তারপর এসআইটিতে একটি মিররটা মোটামুটি ভালোই ছিল, মানে ভালো একটা সাইজের।
এরপর এখানে কিং সাইজ বেড, বেডটা বড় ছিল অ্যান্ড কমফোর্টেবল ছিল। রুমের ডেকোরেশন, লাইটিং প্রায় ভালোই ছিল, আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে। সাথে একটা টিভি ছিল। আর এই স্পেসটা আমার কাছে একটু মনে হয়েছে যে এখানে কিছু একটা সোফা টোফা দিলে ভালো লাগতো, মানে ওই স্পেসটা খালি খালি লাগছিল। আর এখানে রয়েছে মেইন অ্যাট্রাকশন, বিশাল বড় ব্যালকনি, যেখানে চেয়ার টেবিল সবই ছিল। তারপর এই সাইডে কাপড় শুকানোর জন্য স্ট্যান্ডও দেওয়া ছিল। আর এখান থেকে ভিউটা তো জাস্ট ওয়াও। অন্ধকার তাই ভালো মতো বোঝা যাচ্ছে না। নিচে কিন্তু সুইমিং পুল আছে। আমাদের রুমটি মাউন্টেন ভিউ, সো রাতের বেলা আমরা জাস্ট লাইটিং দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে আপনার শাওয়ার জোনটা আলাদাই ছিল। আর যা যা নেসেসারি জিনিসপত্র লাগে সবই ছিল এখানে। সো ওয়াশরুমটাও মোটামুটি অতটা বড় না, মানে মোটামুটি ছিল, ক্লিন ছিল। রুমে চেক ইন করার পর আমরা কিছুক্ষণ ফ্রেশ হয়ে নিলাম। এরপর আমরা Phuket life, night life explore করার জন্য বের হয়ে পড়লাম। আমরা আর ওয়েট করিনি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আছি ফুকেটের পাতং বিচে। কিন্তু মজার বিষয় হচ্ছে ঠিকই বাংলাদেশের মতো কক্সবাজারের ডলফিন মোড়। As you can see, বাংলাদেশের গুলো হাঙ্গর, তারপর এটা ডলফিন কয়, আর এখানে অ্যাকচুয়াল ডলফিন মোড়। হ্যাঁ,
এরপর আমরা আমাদের হোটেল থেকে হাঁটতে হাঁটতে পাতং বিচের পাড়ে এসে পড়লাম। পাতং বিচটা হচ্ছে ফুকেটের অনেক জনপ্রিয় একটি বিচ, যেটা সবাই এক্সপ্লোর করে থাকে নর্মালি, অ্যান্ড সবাই এখানে মেইনলি ট্যুরিস্টরা এখানেই ঘুরতে আসে। সো আমরা হোটেল থেকে বিচে চলে আসলাম। জাস্ট ভিউটা ছিল অসাধারণ। এরপর ফুকেট ওল্ড টাউনে আমরা ঘুরতে চলে গেলাম, কারণ ফুকেটের রাতটা হচ্ছেই সবচেয়ে বেশি জমজমাট। ফুকেটের স্ট্রিট ফুড হলো প্রকৃত থাই খাবার উপভোগ করার অন্যতম একটি সস্তা উপায়। ফুকেটের স্ট্রিট ফুড এতই লোভনীয় আর এতই সুস্বাদু যে এটি আপনারা না খেয়ে থাকতে পারবেন না।
এবং এদের রাস্তায় খাবার খাওয়ার সময় এরা আপনাকে বেশিরভাগই তাজা খাবার পরিবেশন করবে। সো এবং এটি আপনারা সামনে প্রস্তুত দেখতে পারবেন। সো এখানে স্ট্রিট ফুড খাওয়া অনেকটাই নিরাপদ বলা চলে। এবং আপনারা এখানে একদম ফ্রেশ অর্গ্যানিক জুস আপনাদেরকে একদম বানিয়ে দিবে ইনস্ট্যান্ট। সো আমি যখন হাঁটছিলাম ফুকেটের রাস্তায়, আমি জুস না খেয়ে আর পারলাম না, সো একটা অর্ডার করেই ফেললাম। সো আমি যেই জুসটি নিলাম সেটা হচ্ছে প্যাশন ফ্রুট জুস, অ্যান্ড এটি ছিল থাই বাত অনুযায়ী 50 বাত এটি ছিল। সো 50 হচ্ছে বাংলাদেশি টাকা, এটা পরে মোটামুটি 180 থেকে 200 টাকার মতো পড়ে আর কি জুসের প্রাইসটা। ফুকেটের রাতটা থাকে অনেক বেশি জমজমাট, এই কারণে আমরা প্রায় রাত 2টা থেকে 3টা পর্যন্ত ফুকেটের রাস্তায় ঘোরাঘুরি করছিলাম, আশেপাশের জিনিস এক্সপ্লোর করছিলাম। সো এরপর আমরা অনেক রাত হয়ে গিয়েছিল, তারপর আমরা আমাদের হোটেলে ব্যাক করে ফেললাম। Wow, what a view! This is the view from our room. আমরা অনেক সকালে উঠে পড়লাম, এখন বাজে ভোর 6টা। বাইরে অনেক আলো, আর বাইরের যে ভিউ, আমাদের বারান্দা থেকে যে ভিউ আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ, মানে দেখার মতো একটা ভিউ। আমরা অনেক এনজয় করেছিলাম। ফুকেটে পর্যটকদের থাকার জন্য অনেকগুলো প্রধান এলাকা রয়েছে। পাতং বিচ হচ্ছে সবচেয়ে জনপ্রিয়, কারণ এর রাতের জীবন, রাস্তার বাজার ও শান্ত জল সৈকত সবাইকে আকৃষ্ট করে তোলে। থাইল্যান্ডে আমরা নভেম্বরে এসেছিলাম অ্যান্ড নভেম্বরে বলতে গেলে মোটামুটি প্রাইস বেশি পড়ে থাকে, ডিসেম্বরে একটু বেশি পড়ে থাকে। সো আমরা নভেম্বরে এসেছিলাম, 2 রাত আমরা ফুকেটে থাকলাম এই হোটেলটিতে, ক্যাসাদেল এম রিসর্টে। 2 দিনের জন্য আমরা বুকিং নিয়েছিলাম অ্যান্ড পার নাইট আমাদের এই হোটেলের কস্ট পড়েছে 7,000 থেকে 8,000 টাকা। সাথে আমাদের সুইমিং পুল অ্যাক্সেস ছিল এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল এবং আমাদের ফ্যাসিলিটিস ছিল মোটামুটি এই। আর রিসর্টের ভিউ তো আপনারা জাস্ট দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর।
এটি হচ্ছে আমাদের রিসোর্টের লবি এরিয়া। সো এন্ট্রি করতেই এই সেকশনটি আপনারা দেখতে পারবেন, এখানে রিসেপশন। এটা আপনাদেরকে আগে বলেছি যে এই রিসোর্টে থাকার জন্য আমাদের 2 রাত স্টে করেছিলাম। সো 2 রাত থাকার জন্য ওরা আমাদের কাছ থেকে 2000 থাই বাত সিকিউরিটি মানি হিসেবে রেখে দিয়েছিল। এটা হচ্ছে রিসোর্টের রেস্টুরেন্ট এরিয়া। এই এরিয়াটিতে রাতের বেলা বারবিকিউ, তারপর ক্যান্ডেল লাইট ডিনারের ব্যবস্থা করা হয়ে থাকে। সো আমি সকাল সকাল এখানে চলে আসলাম এর ভিউটা এনজয় করতে। যেহেতু আমরা রাতে চেক ইন করেছিলাম হোটেলে, সো রাতে তো কিছুই দেখতে পারিনি, তাই সকালে চলে আসলাম জাস্ট ভিউটি এনজয় করতে। আর রেস্টুরেন্টের রাতের ভিউটি আপনারা দেখতে পেরেছেন। এখন হচ্ছে জাস্ট দিনের ভিউটা দেখেন, জাস্ট অসাধারণ, মানে মাইন্ড ব্লোয়িং এক কথায়। ওই পারে পাতং বিচ দেখা যাচ্ছে, আর এইখানে হচ্ছে পাহাড়, মানে এক সাইডে হচ্ছে আপনার পাহাড় আর এক সাইডে হচ্ছে সি বিচ, মানে জাস্ট অসাধারণ। সকালবেলা হাঁটতে হাঁটতে আমি সুইমিং পুলের কাছে চলে আসলাম। আর রিসর্টটি পুরোটাই সকালবেলা আমি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ রাতে তো আমরা তেমন একটা এক্সপ্লোর করতে পারিনি। সো এখন আমি পুরো রিসোর্টটি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে ওদের সেকেন্ড ফ্লোরে সুইমিং পুল, ওদের খুবই বড় সুইমিং পুলটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের রুম থেকেও ডিরেক্ট সুইমিং পুল ভিউ ছিল এবং মাউন্টেন ভিউ ছিল আমাদের রুমটা। সো এখানে আপনারা ফ্রি সুইমিং পুল অ্যাক্সেসটা পাচ্ছেন। আর এখানে বলে রাখি আরেকটা কথা যে আপনারা যদি অন সিজনে আসেন থাইল্যান্ডে তাহলে প্রাইস কিন্তু বেড়ে যেতে পারে, আর অফ সিজনে আসলে প্রাইস আবার কমতে পারে, কারণ এখানে সিজন ভেদে আর কি প্রাইস আপ অ্যান্ড ডাউন করে। সো আমরা যেহেতু নভেম্বরে এসেছিলাম, মোটামুটি একটা প্রাইসে আমরা এই হোটেলটি বুক করেছিলাম। আর এখন আবার অন সিজনে আবার তারা প্রাইস বাড়িয়ে দিতে পারে, এটা আর কি ডিপেন্ড করছে। বাট এই রিসর্টটির ভিউ আসলেই মানে এক কথায় অসাধারণ, খুবই সুন্দর ভিউ।
ব্রেকফাস্টের সময় হয়ে গেল এবং আমরা ওদের রেস্টুরেন্টটাতে আসলাম। ওদের রেস্টুরেন্টের দুইটা সেকশন, উপরে যেটা দেখেছিলেন আপনারা ওইখানে নর্মালি ডিনার বা অন্য কোনো খাওয়া দাওয়ার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হয়ে থাকে, আর এইখানে নিচতলায় ওরা হচ্ছে ব্রেকফাস্টের আয়োজন করে থাকে, বুফে ব্রেকফাস্ট। তো এই বুফে ব্রেকফাস্টটি আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে হোটেলের সাথেই পাবেন এখানে। সো 7টা থেকে তাদের টাইম শুরু হয়, 7টা থেকে 10টা পর্যন্ত ব্রেকফাস্টের টাইম। তো আমরাও চলে আসলাম সকাল সকাল ব্রেকফাস্ট করতে, কারণ আমাদের হাতে সময় ছিল খুবই কম। সো আইটেমগুলো দেখছিলাম। এখানে আমরা নর্মাল খাবার পেয়েছিলাম, ব্রেড, বাটার, জ্যাম, কফি, চা, এগুলো। ডেজার্ট আইটেম আমি পাইনি। জুস ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কর্নফ্লেক্স, এগুলো ছিল বেসিক জিনিস। তারপর এইখানে হচ্ছে টি কফির স্টেশন, এই তো। এরপর এখানে আপনারা যেরকম টাইপের ডিম খেতে চাবেন যেই স্টাইলে, সেই স্টাইল বলে দিলে তারা করে দেয়, এবং তাদেরকে স্পেসিফিক্যালি কিওয়ার্ডস সহকারে বোঝাতে হবে। প্রপার ইংলিশ সেন্টেন্স বললে আবার তারা নাও বুঝতে পারে। আর এইখানে হচ্ছে কিছু খাবার ছিল যেটা আর কি হালাল নয়, সো সেই খাবারগুলো আপনারা আসলে খেতে পারবেন না, আমরা পারি না নর্মালি। সো খাবার আগে অবশ্যই আপনারা চেক করে নেবেন যে খাবারটা যেন হালাল হয়ে থাকে। ওদের এই হোটেলে আমি একটু হারাম আইটেম পেয়েছিলাম কিছু, যেটা আমরা আসলে খেতে পারিনি। আমরা নর্মাল ব্রেড, বাটার এগুলো খেয়েছিলাম। এই যে আমাদের ব্রেকফাস্ট নিয়ে আসা হলো, স্ক্রাম্বলড এগ নিয়েছি, সালাদ, ব্রেড, ফ্রুটস নিয়েছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন জুস, জ্যাম, জেলি নিয়েই আমরা ব্রেকফাস্ট আমাদের শুরু করে নিলাম। আর ওদের এইখানে অথেন্টিক ফ্রেশ ফ্রুট পাওয়া যায়, আপনারা জানেনই। সো আমার ওদের ফ্রুটসগুলো খেয়ে আমার অনেক ভালো লেগেছে। আর এটা তরমুজের জুস, খুবই মজা লেগেছে। আমরা খুব তাড়াতাড়ি আমাদের ব্রেকফাস্ট সেরে ফেললাম। আমাদের হাতে অনেক কম সময় ছিল ব্রেকফাস্টের জন্য। 10 মিনিটের মধ্যে ব্রেকফাস্ট করে আমরা গাড়িতে উঠে পড়লাম। আমাদের গাড়ি আমাদের ট্রান্সফারের জন্য এসেছে, হোটেল থেকে আমাদেরকে পিক করে নিয়ে যাচ্ছে আমাদের পরবর্তী ডেস্টিনেশনে। এবং আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে ফিফি আইল্যান্ড, যেটি আপনারা আমাদের নেক্সট ভিডিওতে দেখতে পারবেন। সো আজকের ভিডিও হচ্ছে আমাদের এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আপনারা আরও অনেক ইন্টারেস্টিং জিনিস দেখতে পারবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।